বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আজ আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ শনিবার আবার বাতাসা মেশিন আমাদের লোড হয়ে গেছে গাড়িতে, দেখতে পাচ্ছেন। এটা কোচবিহার চলে যাবে, এটার ল্যান্ডিং ভিডিও পেয়ে যাবো আমরা, ইউটিউবে আমরা লোড করব। সবই নামানোর ভিডিও দিবে, হ্যাঁ নামানোর ভিডিও। আর দেখতে পাচ্ছেন নামানোর ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। যেখানে বন্ধুরা বাতাসা মেশিন নেবেন টেস্টিং ট্রেনিং করে নেবেন, এবং তার আগে বাতাসা মেশিন কতগুলো সে বিক্রি করেছে, কোথায় কোথায় বিক্রি করেছে তাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন বাতাসা মেশিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ ছাড়া কোথাও সাকসেস পাবেন না। আপনারা যে কোনো দিন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আসুন, এখানে দেখুন প্রতিদিন দুই থেকে তিনখানা বাতাসা মেশিন আমাদের প্রতিদিন লোড হয়ে চলে যাচ্ছে গাড়িতে করে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনারা যেখানে বাতাসা মেশিন দেখতে আসবেন সেখানে আগে জিজ্ঞাসা করবেন যে এর আগে বাতাসা মেশিন তারা কোথায় দিয়েছে, এবং সেই কাস্টমার সঙ্গে ভিডিও কল করে দেখে নেবেন তাদের কাস্টমার ফিডব্যাক কী। এই সমস্ত নলেজেবল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সমস্ত ডিটেলস আপনাকে এই চ্যানেলের মাধ্যমে দিব। Thank you, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বাতাসা মেশিন নেওয়ার আগে বাতাসা মেশিনের টেস্টিং ট্রেনিং অবশ্যই দেখে নেবেন, কাস্টমারের বাড়িতে দেখবেন, কারখানায় না। আর কোনো কাস্টমারের ফোন নাম্বার নেবেন যে তারা কোথায় বিক্রি করেছে। ফ্রড এবং মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের বাতাসা মেশিনের এবং মা কালী অটোমোবাইলসের নাম থেকে, ফোন নাম্বার থেকে, লোগো থেকে, স্টাইল থেকে সমস্ত কিছু কপি হচ্ছে মার্কেটে। তাই সচেতন হন এবং সঠিক জায়গায় আসুন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আসুন, এই নাম্বারে কল করুন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।